হয়েছিল? কোন কেতাবে লেখা আছে আদম নবীকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? নাসিমুর রিয়াদ অরিজিনাল আমার কাছে আছে। নাসিমুর রিয়াদ কেতাবে লেখা, ফানাজালা আদম আলাইহিস সালাম ফিল হিন্দে, আদম আলাইহিস সালামকে নাযিল করা হয়েছিল ভারতবর্ষে। ভারতের নবী আদম আলাইহিস সালাম ভারতবর্ষের সিন্ধুস্থানে এ কথা লেখা আছে। অষ্টাউ হাসা আদম, আদমকে একটু ভয় লেগে উঠেছিল। পাঁচজনের জিবরিল আমিন আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহা থেকে জিবরিল আযান দিয়েছিলেন, আর জিবরিলের আযানের শব্দ শুনে আদম নবীর ভয় কেটে গিয়েছিল। তাই বলছেন মুসলমান 10 জায়গাতে আযান দাও, মুসলমান 10 জায়গাতে আযান দাও। ইন্দা মুজদাহিমিল জাইশ, মুসলমান কাফেরের সঙ্গে যুদ্ধ হলে মুসলমান আযান দাও, ঝড় তুফান হলে আযান দাও, মির্গির অসুখ থাকলে তার কানে আযান শোনাও, কোন গরু যদি মানুষকে সিং ঝাড়ে মারে তার কানে আযান শোনাও, জঙ্গলে রাস্তা ভুলে যেতে আযান দাও, কেবলা যদি ভুলে যাও তা আযান দাও, বেটা ছেলে জন্মগ্রহণ করলে 7 বার আযান দাও, মেয়ে ছেলে জন্মগ্রহণ করলে 5 বার আযান দাও। ওয়াইন্দা ইনজালিল মাইয়িতিল কবরা, আর মাইয়িতকে কবরে দফন করার পর আযান দাও, আর 5 ওয়াক্ত নামাজের আযান দাও। 10 জায়গাতে আযান দেওয়ার কথা, কবরে আযান দেওয়ার কথা ফতোয়া শামী দ্বিতীয় খণ্ড 150 পৃষ্ঠাতে লেখা আছে। কবরে আযান দেওয়া জায়েজ আছে। মসজিদে আমি ইমামকেও বলবো, মুয়াজ্জিন সাহেবকে বলবো, জিন্দেগিতে মসজিদের ভিতরে আযান দিবেন না। মসজিদের ভিতরে আযান দেওয়া মকরুহ তাহরিমি, মসজিদের বাহিরে আযান দিতে হবে। মসজিদের ভিতরে আযান দিলে পাপ, গুনাহ। মদিনার মসজিদ নবীতে কতদূর আযান দেওয়া হয়েছিল? মিম্বার থেকে 100 হাত দূর। নুজাতুল কারি সারা বুখারীতে লেখা আছে, 100 হাত দূরে আযান দেওয়া হয়েছিল। আল্লাহ বাবরি মসজিদ গেটের, মদিনা মসজিদের নবীর 3টা গেট, মাঝখান গেটের বাহিরে আযান দেওয়া হয়েছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দিয়েছিলেন। আজকাল জীবনী বক্তা বেলাল অস্পষ্ট ভাষে ছিল, স্পষ্ট আওয়াজ ছিল না। আর বেলাল আযান না দিলে সূর্য উঠত না। কোন কথা ইমাম আহমদ রাজা খান বেরিয়েছেন, এটা কোন হাদিস শরীফের মধ্যে লেখা নাই। যেমন ওই গারে হেরাতে সাপ, একটা মানুষ সাপ হয়েছিল, এটাও কোনো জায়গাতে লেখা নাই। ভুলে ভুলে চালিয়ে চলে যেতে বুঝলেন।
তাই হযরত আদম আলাইহিস সালাতু তাসলিম যখন বিবাহ করবে ইচ্ছা করলেন, বলে টাকা দাও, বলে জান্নাতের সবকিছু ফ্রি পাওয়া যায়, তা টাকা কোথা থেকে পাবো? বলে আমার নবীর নামে 20 বার দরুদ শরীফ পাঠ করো। এক হাদিসে লিখছে আমার নবীর নামে 10 বার দরুদ শরীফ পাঠ করো। বল ওয়াহাবিয়াত নাজদিয়া, কোন দরুদটা আদম নবী পড়েছিলেন, কোন দরুদটা পড়েছিলেন আমার কাছে শুনে নাও। আমরা সুন্নি, আমরা মাসলাক আলা হযরতের ব্যক্তি, আমরা রবিউল আউয়াল মাসের 12 তারিখে ঝান্ডা উড়াই, আমরা জুলুস করি। আদম নবী কোন দরুদটা পড়েছিলেন? 20 বার কিংবা 10 বার? 20 বার এটাই ধরছি, তো 20 বার দরুদ পড়তে টাইম লাগবে। আদম আলাইহিস সালাম বিবাহ করার জন্য কোন দরুদটা পড়েছেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 বার পড়ে নিলেন। দেন আল্লাহ বলে জিবরিল বিয়া পড়িয়ে দাও, মিকাইল ইসরাফিলকে সাক্ষী করে বিয়া পড়িয়ে দেন। সাল্লাল্লাহু আলাইহি, এটা আদম আলাইহিস সালামের দরুদ, দরুদের আদম, এটা আদম আলাইহিস সালামের দরুদ শরীফ। তাই বেরাদারান ইসলাম সামাইনে কেরাম, রাত্রিতে হয়েছি, আর ঠান্ডা রাত্রিতে আপনাকে বসে থাকতে কষ্ট। এই মুর্শিদাবাদ এমন একটা দেশ, চোর চোরঠা দাগাবাদ, তিনলিয়া মুর্শিদাবাদ। এই কারণে মালদাহার লোক খাবারই দেয় না। যারা মালদাহাতে জলসা করে, মালদাহা দিনাজপুরে কোনো পাবলিকে খাবার দেয় না। আর বীরভূম ডিস্ট্রিক্টে খাবার দেয়, কিন্তু একদম সব শেষে দেয়। মুর্শিদাবাদে খাবার দিলে আর ঘুরেও আসবে না, খাওয়ার পর আর ঘুরে আসবে না। এই কারণে আমরাও জালসা করি, আমরাও, আমার নিজের একটা মাদ্রাসা আছে, আমরা শেষেই খাবারটা দিই, সব শেষে খাবারটা দিই। কারণ একটা খোদার ঘর মসজিদ উত্তম পৃথিবীতে। এই কারণে একটা গজলের আমি ভুল ধরেছিলাম, নবীজি লাগাইয়া বাজার, ঘুমাইয়া আছেন সোনার মদিনায়। সৌর নাই, জ্ঞান নাই। নবীজি লাগাইয়া বাজার, বাজারকে নবী নিকৃষ্ট বলেছেন, মসজিদকে উৎকৃষ্ট বলেছেন। মসজিদ সব থেকে উত্তম, বাজারে নিকৃষ্ট পাঁচ রকমের গল্প হয়। আর আল্লাহ নবী লাগাইয়া বাজার, ঘুমাইয়া আছেন সোনার মদিনায়। মদিনার কবরে আরামকে নিন্দ পাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা ভুল কথা, কোন হাদিস শরীফে নাই। মেলা ভুল গজল পড়ে। একদিন একটা গজল পড়ছে জি, যে নবীজি আমার রাখালের বেশে মেষ চড়াতেন হালিমার ঘরে। নবী রাখালের বেশে, তার এতটুকু জ্ঞান নাই। নবীকে রাখাল বলা হারাম, নবীকে রাখাল বলা হারাম একদম। কোরআন শরীফ লেখা আছে, লা তাকুলু রাইনা কুলুন সুন্নাহ অসমা ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। নবীকে রাখাল বলা চলবে না, উনসুন্নাহ শব্দ বলো আর রাখাল বলিও না। ওটা দুইটা মানে নিতে হচ্ছে, আমার দিকে লক্ষ্য করুন, আর ভিতরে ভিতরে এ রাখাল আমার দিকে লক্ষ্য করো। এই কিছু কিছু গজল ভুল আছে বুঝলেন। এখন একটা নতুন গজল বাইর হয়েছে, কি গজলটা জানেন? যদি আমার জন্ম হতো নবীর যুগে তাহলে কেমন হতো? যদি আমার জন্ম হতো নবীর যুগে তো কেমন হতো? তাহলে আল্লাহর কুদরত, আল্লাহ আপনাকে এই যুগে পাঠালেন, আল্লাহর কুদরত তুমি বলতেছ। আল্লাহ কোন টাইমে কাকে পাঠাবেন তা আল্লাহ আলমে আর আগে আল্লাহ আলেমুল গায়েব তিনি ঠিক করে দিয়েছেন কোন লোকটা কোন জায়গায় জন্মগ্রহণ করবে। যদি আমার জন্ম হতো নবীর যুগে কেমন হতো? তুমি আবু জাহেল হইতে, আবু জাহেল তো নবীর যুগে ছিল, আবু লাহাব তো ছিল, উতবাও তো ছিল, সাইবাও তো ছিল, উমাইয়া বিন খালফ ছিল, আজাল শয়তানও ছিল। আল্লাহ আমাকে এই যুগে পাঠিয়েছেন, এটাও কোরআন শরীফে লেখা আছে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আখিরি জামানার উম্মতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানটা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন আখিরি যুগের লোক কি ভালো, খায়রুল লাকা মিনাল উলা। ওই হাবিল কাবিল থেকে আরম্ভ করে লক্ষ্য করে তাকে ওর থেকে অনেক গুণে রাসূলুল্লাহ উম্মত অনেক গুণে ভালো। তাই আপনাদেরকে আরজ করি, আপনাদের মমিন ডাকা গ্রামের নাম এখানে মমিনাবাদ, মমিনাবাদ গ্রামের নাম, এখানে একটা অত্যন্ত সুন্দর একটা মসজিদ আপনি তৈরি করেছেন। আমি আর আপনাদেরকে বেশিক্ষণ করব না, কেবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে মাত্র 100 টাকা নিব। নাবির নামে কোন একটা মুসলমান মা থাকে, বোন থাকে, ভাইরা থাকেন, নাবির নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হায়াতুন নবী, জিন্দা নবী, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমে গায়েব। কি নাম তোমার? হ্যাঁ, হাফেজ তাজিমুদ্দিন। তোমার নামের মানে তো সম্মান, তাজিম মানে সম্মান। যেমন হাফেজ তাজিমুদ্দিন একটা মাদ্রাসাও দেখলাম এখানে, বিশাল মাদ্রাসা তৈরি করতেছেন। আল্লাহ এই মাদ্রাসাটা যদি হয়ে যায় তা আমার সুন্নিয়াতের গড় তৈরি হবে, আমার মাসলাক আলা হযরতের মাথায় গড় তৈরি হবে। তাজিমুদ্দিন 100 টাকা দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, আবু বকর সিদ্দিক দামাদাম মস্ত কালান্দার, সিদ্দিক আকবর কা পহিলা নম্বর। রাবজি শিয়ারা কি বলছে? দামাদাম মস্ত কালান্দার আলী কা পহিলা নম্বর। ভুল কথা, দামাদাম মস্ত কালান্দার সিদ্দিক আকবর কা পহিলা নম্বর। আবু বকর সিদ্দিক আউয়ালুল মুসলিমিন আর আমিরুল মুমিনিন সর্বপ্রথম আবু বকর সিদ্দিক। তাই মুসলমানকে আরজ করব, সব থেকে সাহসী যোদ্ধা ছিলেন আবু বকর সিদ্দিক। মুসলিমতুল কাজ্জাবকে হত্যা করেছিলেন আবু বকর সিদ্দিক, ভণ্ড নবীকে। মুনকিরিনের যাকাতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর সিদ্দিকের নামে কোন একটা মুসলমান কোন মেয়ে ছেলে 100টা মাত্র টাকা, মসজিদের জন্য মাত্র 100 টাকা কোন একটা মুসলমান যদি পারেন তারপরে দিবেন।
নাজরুল ইসলাম 2 বস্তা সিমেন্ট নবগ্রাম।
নাজিরুল ইসলাম 2 বস্তা সিমেন্ট নবগ্রাম। নাজিরুল ইসলাম সে নাজির মানে হচ্ছে দেখা, বুঝলেন? কোরআন শরীফের নাম আছে ইয়া আইয়ুহান নবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা, লেখা আছে, বুঝলেন? আল্লাহর কালাম কোরআন শরীফে। উমর ফারুক আজম বাতিল ফিরকার ধাক্কা উড়িয়ে দিয়েছেন। 62টা যুদ্ধ করে উমর ফারুক আজম হেরুক্লিয়াস থেকে কন্যাকুমারী পর্যন্ত দখল করে নিয়েছেন উমর ফারুক আজম। উমর ফারুক আজম কবর, সে নবীর কবরের পাঁচতলে আছেন। উমারের নামে 100 টাকা দিয়ে দেন কোন একটা মুসলমান। হযরত এনারা খোলাফায়ে রাশেদিন মাত্র 100 টাকা। হ্যাঁ, কি নাম? মঞ্জুর শেখ। মঞ্জুর মানে গ্রহণকারী, মঞ্জুর মানে কবুল করা। মঞ্জুর করলাম, কবুল করিলাম, এসব মফলের সেগা। জনাব মঞ্জুর সাহেব 200 টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ। শেরে খোদা আলী মুর্তজা মুশকিল না ওসমান জিন্নুরাইন, ওসমান গানিকে দেখে আসমানের ফেরেশতারাও লজ্জা করত। ওসমানে গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, পৃথিবীতে ওসমান গনি মতন মর্তবা লাকাব কেউ পায়নি। জিন্নুরাইনের টাইটেল আদম থেকে কিয়ামত পর্যন্ত কেউ পায়নি যেমন ওসমান গানি পেয়েছিলেন।
বেশক বেশক।
কোন নবীর দুইটা বেটির সঙ্গে বিয়া হয়নি কাউরি, একমাত্র ওসমান গনির হয়েছিল। এই কি নাম? ও নাম ভুলে গেছি, বলুন। রুবেল।
সকালে চলে যাবে। আমাদের রুবেল আমাদের গ্রামে 200 টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ। কি নাম তোমার?
সায়ন।
ও সেই আমাদের গ্রামের বুঝে সাহেব 100 টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ। এবার থাকলো শেরে খোদা আলী কারমুল করিম, হযরত আলী মুশকিল কুশা কারণের জিন্দেগিতে 7 বছর বয়সে ইসলাম কবুল করেছেন, কোনোদিন মূর্তি পূজা করেন না, কোনোদিন কুফরি কাজ করেননি। এই কারণে ওনার টাইটেল কাররামাল্লাহু তাআলা ওয়াজাহুল কারীম। কাররামাল্লাহ, ওনার নামে 100 টাকা কোন একটা মুসলমান পারেন দিয়ে দেন। আর বেশি চাইবো না। শেরে খোদা আলী মুশকিল কুশা কাররামাল্লাহুল কারীম। একটা ভুল কথা বলে যে হযরত আলী বিয়া যখন করতে গেল দেনমোহরের টাকা 10 থেকে 2.5 টাকা ছিল। ভুল কথা। হযরতের মোহরানার টাকা বর্তমান বাজারে 75 লাখ টাকা ছিল। 450 মিসকাল একটা জেরার মূল্য ছিল 75 লাখ টাকা। হযরত আলী কারমকে নগদ টাকা দিয়ে দিয়েছিলেন, মদিনা মসজিদ নববীতে বিয়া হয়েছিল। হযরত আলী নামে কোন একটা মুসলমান পারে 100 টাকা দিয়ে দেন। এটাই আমার শেষ। কোন একটা মায়েরা বোনেরা ভাইরা কেউ যদি থাকেন, মালাজিন আমাদের ভগবান গেল দিয়ার জালিবাগচার দুইটা ছেলে ছিল, তো 300 টাকা পাওয়া গেল বুঝে। আর এইখানে আমাদের আবু রাইহান একটা সুন্নি, আমরা মাসলাক আলাদা ব্যক্তি, ইমাম আহমদ রেজা খান বিল্লাহ আকাইদে মান্যকারী ব্যক্তি, একটা মাদ্রাসা হয়েছে আমি শুনতে পাচ্ছি ওই বাড়ির তাজিম সাহেব, আজম সাহেবেরা আবু জেন আর আবু রাইহান সাহেব একটা মাদ্রাসা। তো মাদ্রাসাটা দেখলাম ঘুরে ঘুরে ভিতরে আমি দেখেছি। এই দেখুন, এই আমাদের গ্রামের মেয়ে কোথায় এসেছিল তোমরা গো?
এখানে কাজ করছে।
এখানে কাজ করছে, যেমনই এর নাম হচ্ছে বলছে 100 টাকা দিয়েছে। আল্লাহ আল্লাহ
اللهم
যা দিয়ার জালি বাগিচার ইজ্জত রক্ষা হয়েছে। আল্লাহ আমিন, আল্লাহ আমিন। তার দানকে কবুল করুন আপ রব্বুল আলামিন। আল্লাহুম্মা
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
তার বুঝতে পারে কি নবী যেমন লাগাইয়া বাধা ঘুমাইয়া সোনার মধ্যে এরকম গজল গা চলবে না। নবী কোনদিন ঘুমাননি, মার পেটেও ঘুমাননি। ওটা খাসাইছে কুবরাতে লেখা আছে আনাফি আশাই জুলমা, আমি যখন মায়ের গর্ভে ছিলাম, ইনি সমেত সারাতাল কালাম, তকদিরের কলম চলতে মায়ের গর্ভে ভিতর থেকে তার নিপের শব্দ শুনতে পেতাম।
সুবহানাল্লাহ, বেশক।
আর ঘুমাইয়া আছে নবী কোন ঘুমায়? বুখারীতে লিখছে তানা মানে আইনি, ওয়ালা ইয়ালামু কালবি, আমার চোখ আমি বুঝি, আমি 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 ঘুমাই না কোনোদিন। নবী ঘুমের ঘরে সব কিছু দেখতে পায়। তাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ফজরের নামাজ পড়ার পর ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ আছে। ফতোয়া তাজুশ শরীয়ত জিলদে 10 খণ্ডে লেখা আছে। প্রত্যেকদিন সুন্নি মসজিদে ফজর নামাজ পড়ার পর আপনি সালাম পড়েন, মুস্তফা জানের রহমত পে লাখো সালাম, ইয়া নবী সালাম আলাইকা। আল্লামা ইকবাল মুস্তফা জানের রহমত লাখো সালামের ইংরেজি ট্রান্সলেট আমেরিকাতে গিয়ে আমেরিকার কোন প্রফেসরও সঠিকভাবে করতে পারেনি। এটা মুস্তফা জানের রহমত পে লাখো সালাম, শামে বজমে হেদায়েত পে লাখো সালাম। রবিউল আউয়াল মাসের 12 তারিখে ঝান্ডা ওড়ানো জুলুস করা জায়েজ আছে, জুলুস করা জায়েজ আছে। তিরমিজি শরীফে লেখা আছে, মুসলিম শরীফে লেখা আছে, জুলুস করা জায়েজ আছে। নারে তাকবীর আল্লাহু আকবার বলা জায়েজ আছে, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলা জায়েজ আছে। ওনারা কি বলেছিলেন? ওয়ায়ুনাদুনা ওয়া মুহাম্মদ ওয়া রাসূলুল্লাহ। আলেমকে জিজ্ঞাসা করেন তুই উনাদুনা মানে কি আর নারায়ে রিসালাত মানে কি? একই মানে। যেমন নামাজ আমরা বলি, কিন্তু নামাজ তো কোরআনও নাই, হাদিসও নাই। নামাজে আরবিটা আপনি সালাত পাবেন, নামাজটা ফার্সি ভাষা, কিন্তু আরবির সালাত ওরকম আরবি ভাষা ইউনাদুনা ওয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। মাসলাক আলা হাতে জিন্দাবাদ বলা যায় যাতে মাসলাক আলা হাতে কেউ থামতে পারবে না, দুনিয়ার কোনো লোকে থামতে পারবে না।
দরুদ করে হুজুর দোয়া করে দেন।
अर्श और कुर्सी झुके तस्लीम अहमद के लिए, उठ खड़े हो मोमिन ताजिम।